Happy New Year everyone. নতুন বছরের শুরুতে সবাইকে অনেক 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 শুভেচ্ছা। আমি এখন টাওয়ার ব্রিজে ভাইয়াদের সাথে, ফ্রেন্ড বন্ধুর সাথে, খুব ভালো লাগছে। সবাই আসেন, এনজয় করি। Thank you, bye bye.
বছরের পক্ষ সবাইকে স্বাগতম। Happy new year. আশা করি সবার জীবন সুন্দর হোক।
আমরা এখানে সব ফ্রেন্ডদের নিয়ে আসছি। আমি এখানে থাকি, টাওয়ার ব্রিজের বাসিন্দা। আমার নাম ফাতিমা আলী শামীম। আমরা এখানে নিউ ইয়ার সেলিব্রেট করতে এসেছি সবাই মিলে, পরিবার পরিজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে। অ্যান্ড বিউটিফুল লাইটনিং, এত সুন্দর, সবাই এসে উপভোগ করতেছে। কেউ বাদ যাবেন না, চলে আসুন তাড়াতাড়ি। এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো আর পাবেন না।
হাসি খুশি সবাই থাকবে, এটাই আশা করি।
আল্লাহ যেন আমাদের সবাইকে ব্লেসিং দেয়, সুখ শান্তি এবং সাকসেসফুল জীবন দেয়। আল্লাহর প্রতি সবার যেন আরও আমরা নিজেকে ধাবিত করতে পারি, মুসলমান হিসাবে, মানুষ হিসাবে, মানবতার সাথে যেন আমরা সবাই এগিয়ে যাই ইনশাআল্লাহ।
বলেন তো ভাই, কিছু বলতে চান কিনা নতুন বছর উপলক্ষে? একটু এদিকে আসেন। হ্যাঁ, জি ভাই, হ্যাঁ, বলুন তো ভাইয়া। হ্যাঁ,
নতুন বছর উপলক্ষে সবাই এটাই বলতে চাই যে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর যেন সবাই ভালো কাটে।
আপনার আব্বা আম্মা দেশে আছে কিনা, তারা কোনো মেসেজ দিবেন কিনা নতুন বছর উপলক্ষে?
তারা বলতে ফ্যামিলি দেশও আছইন, সবার লাগি দোয়া, সবাই ভালা থাকতা, ওটাই কামনা। নতুন বছর সবাই ভালা যাইতো ইনশাল্লাহ।
গেল বছর কেমন গেল? পুরান
গেল বছর আলহামদুলিল্লাহ ভালোই গেছে, খারাপ নয়।
Thank you. ভাই, কিছু কইতা নি? Thank you ভাই।